নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতার স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন কিভাবে এবং অ্যাক্টিভ আছে কি নেই বা টাকা ঢুকছে কি ঢোকেনি, এই প্রসেসটা আপনাদেরকে কিন্তু আমি দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ উপায়ে আপনারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার স্ট্যাটাস তো দেখবেন, তার সাথে সাথে কবে টাকা ঢুকছে, কোন অ্যাকাউন্টে ঢুকছে, ব্যাংকের আইএফএসসি কোড সমেত কটার সময় ঢুকেছে টাকা, আপনারা সম্পূর্ণ কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। পুরো বার্ধক্য ভাতার পুরো ফুল ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমার নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখুন পেমেন্ট ডিটেলস, পুরো ডিটেলস কিন্তু ওনার নাম শো হচ্ছে, ওনার বেনিফিশিয়ারি কোড সমেত এজেন্সি কোড, স্যাংশন নম্বর দেখতে পাচ্ছেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ব্যাংকের পুরো আইএফএসসি কোড সহ কত করে টাকা পাচ্ছেন একবার লক্ষ্য করুন। আপনারা দেখেছেন 2000 টাকা অ্যামাউন্ট, আপনারা দেখতে পাচ্ছেন 2000 টাকা কিন্তু। দেখুন রিকোয়েস্ট ডেট 2রা জানুয়ারি 2025 এবং টাইমটা দেখুন, টাইম সমেত কিন্তু আপনাদেরকে টাকা কিন্তু পাঠানো হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুরো ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর এই ডিটেলসটা পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনারা গুগলে সার্চ করবেন nsap.nic.in। এই ওয়েবসাইটে আপনারা এই ওয়েবসাইটে সার্চ করলে প্রথমেই দেখতে পাচ্ছেন যেই ওয়েবসাইটটা আপনারা পাচ্ছেন, এই ওয়েবসাইটের ওপরই আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি হেডিং আছে এবং সেই হেডিংয়ের মধ্যে আপনাদেরকে বেছে নিতে হবে এই রিপোর্ট। এই রিপোর্টস অপশানটাতে আপনারা যখনই টাচ করবেন বা ক্লিক করবেন, আপনাদের কাছে রিপোর্টের লিস্ট কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন রিপোর্টের লিস্ট 1 থেকে কিন্তু 24 পর্যন্ত রিপোর্ট কিন্তু এখানে দেওয়া আছে। তো এরপর আপনাদেরকে এখানে বেছে নিতে হবে এই 3 নম্বর রিপোর্টটি, স্টেট ড্যাশবোর্ড। এই রিপোর্টে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই রিপোর্টে ক্লিক করার পর এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টেট বেছে নিতে বলছে। আপনারা আপনাদের মতো স্টেটটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন অল স্কিম যে আছে, এই স্কিমের মধ্যে দেখতে পাচ্ছেন old age pension মানে বৃদ্ধ ভাতা, তারপরে আছে বিধবা ভাতা, তারপরে আছে সরি এটা, এরপর এখানে দেখতে পাচ্ছেন অল সেন্টার স্কিম। এই স্কিমগুলোর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন old age pension মানে বৃদ্ধ ভাতা, তারপরে আছে প্রতিবন্ধী ভাতা, তারপরে আছে আপনাদের বিধবা ভাতা। আপনারা ধরুন আমি ওল্ড এজ পেনশনটায় সার্চ করে দেখিয়ে দিচ্ছি। এরপর আপনারা এখানে দেখুন এরিয়া, এটা গ্রাম হলে উপরেরটা এবং শহরাঞ্চল হলে নিচেরটা সিলেক্ট করবেন। গ্রামাঞ্চলের জন্য আমি রুরাল সিলেক্ট করলাম। এরপরে আপনাদের এখানে ক্যাপচার কোডটি যেটা পাশে আছে, এই ক্যাপচার কোডটি এখানে আপনাদেরকে কিন্তু ফিল করতে হবে। ওই ক্যাপচার কোডটি আমি এখানে ফিল করে দিলাম। ফিল করার পর আমি এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু উপরের দিকে যাবেন, এখানে দেখুন হাইলাইট করা কিন্তু পুরো 22টি জেলা এখানে লিস্ট করা আছে। আপনারা তার মধ্যে থেকে এই হাইলাইট করা জেলাগুলির মধ্যে থেকে আপনাদের যে জেলা সেটি সেই জেলার উপরে ক্লিক করতে হবে। দেখুন জেলার উপরে ক্লিক করার পর আবার পেজ রিফ্রেশ হয়ে আপনাদেরকে এরপরে কিন্তু সাব ডিস্ট্রিক্ট মানে ব্লক বা মিউনিসিপ্যালিটি কিন্তু সিলেক্ট করতে বলা হবে। দেখতে পাচ্ছেন ওই জেলার আন্ডারে কতগুলি ব্লক বা মিউনিসিপ্যালিটি আছে সেগুলো কিন্তু সিলেক্ট করতে বলা হচ্ছে। আমার মেদিনীপুর, সেই জন্য আমি এখানে মেদিনীপুরটা সিলেক্ট করলাম। আপনাদের যে ব্লক সেই ব্লক আপনারা সেই ব্লকের উপর আপনারা ক্লিক করবেন। দেখুন পেজ আরেকবার রিফ্রেশ হয়ে চলে এসছে। এরপর সেই ব্লকের আন্ডারে কতগুলি গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতের মধ্যে আপনাদের পঞ্চায়েতটা কিন্তু সেই পঞ্চায়েতের উপর আপনারাকে ক্লিক করতে হবে। সেই গ্রাম পঞ্চায়েতের উপর ক্লিক করার পর দেখুন ক্লিক করার পর আপনাদের কাছে কিন্তু এখানে কয়েকটা অপশান শো হচ্ছে। যেমন এখানে মেন যেটা সেটি হলো স্যাংশন নম্বর এবং বেনিফিশিয়ারি নেম এবং বয়স এবং কোন ভাতা পাচ্ছে আপনারা প্রথমেই সিলেক্ট করেছেন এবং ব্যাংক, তারপরে আছে PFMS registered. এখানে যদি না রেজিস্টার থাকে তাহলে আপনারা টাকা পাবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আপনাদের যে মেন কাজ যেটি হবে সেটি হলো আপনাদের এই যে স্যাংশন নম্বর, এই স্যাংশন নম্বরটাকে আপনাদেরকে যদি কম্পিউটার ল্যাপটপে করে থাকেন তাহলে কপি করে নেবেন, মোবাইলে করলে স্ক্রিনশট বা লিখে নেবেন। লিখে নেওয়ার পর এই স্যাংশন নম্বরটা আপনারা কপি বা লিখে নিলেন, তারপরে এখানের কাজ আপনাদের শেষ। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বলে দিই, এখানে তো অনেক লিস্টে তো অনেক নাম আছে, এখানে আপনাদের নাম খুঁজতে অনেক টাইম লাগবে। সেই জন্য আপনারা ডান দিকে সার্চের কিন্তু একটি অপশান আছে, সার্চের একটি ঘর আছে, এই ঘরে আপনাদের নামটা টাইপ করবেন, দেখবেন আপনাদের নাম কিন্তু হাইলাইট হয়ে উঠে গেছে এবং আপনারা সেই স্যাংশন নাম্বারটি পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে কিন্তু গুগল ক্রোমে আরও একটি ওয়েবসাইটে যেতে হবে, যেই ওয়েবসাইটটা আপনারা সার্চ করবেন pfms.nic.in, এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতেই পাচ্ছেন ওয়েবসাইটে ঠিক এরকম দেখতে। আপনারা এই ওয়েবসাইটে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট স্ট্যাটাস, এই অনেকগুলি হেডিংয়ের মধ্যে আপনারা যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট স্ট্যাটাসে আপনারা এই আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বর অপশান DBT status tracker, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে বলা হচ্ছে। এই ক্যাটাগরিটাই মেন, আপনারা ভালো করে দেখুন। এই ক্যাটাগরির মধ্যে থেকে আপনাদেরকে বেছে নিতে হবে দেখুন এখানে এনি আদার্স এক্সটার্নাল সিস্টেম এই অপশানটা আপনাদেরকে কিন্তু বেছে নিতে হবে। দেখতে পাচ্ছেন এনি আদার্স এক্সটার্নাল সিস্টেম, এই অপশানটাতে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে দেখছেন পেমেন্ট সিলেক্ট করা আছে, আপনারা প্রথমে এই বেনিফিশিয়ারি ভ্যালিডেশন এটাতে ক্লিক করবেন। এরপর আপনারা যে স্যাংশন নম্বরটা নিয়েছেন সেই স্যাংশন নম্বরটা এখানে পেস্ট করবেন বা আপনারা টাইপ করে নেবেন। স্যাংশন নম্বরটা দেওয়ার পর এরপর আপনাদের কাজ হলো এই ক্যাপচার কোডটি এই জায়গাতে ক্যাপচার কোডটি দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো চলুন ক্যাপচার কোডটি আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। ক্যাপচার কোডটি আমি দিচ্ছি। তো ক্যাপচার কোডটি এখানে ভালো করে দেবেন, কারণ ক্যাপচার কোডটি অনেক মানে কঠিনভাবে কিন্তু লুকানো আছে। ক্যাপচার কোডটি দেওয়ার পরে আমি এখানে সার্চে ক্লিক করলাম। দেখুন সার্চে ক্লিক করার পর এরপর দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস। এখানে দেখুন বেনিফিশিয়ারির পুরো ফুল ডিটেলস এখানে আপনারা পেয়ে যাবেন। কবে হচ্ছে আপনাদের এই পেনশন চালু হয়েছে, দেখতে পাচ্ছেন কবে পেনশন চালু হয়েছে, কবে টাকা ঢুকছে, কবে মানে আপডেট হয়েছে, মানে রিকোয়েস্ট যবে করেছিলেন, রিকোয়েস্ট ডেট মানে অ্যাপ্লিকেশন করেছিলেন, কবে অ্যাপ্রুভ হয়েছে। এরপর আপনাদের এখানে ব্যাঙ্ক ডিটেলসও শো হচ্ছে, আধারের লাস্ট 4টা অক্ষর কিন্তু এখানে শো হচ্ছে। এরপর আপনাদের প্রথম যে কাজটি হবে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে বেনিফিশিয়ারি কোড, এই বেনিফিশিয়ারি কোডটাকে আপনাদেরকে আরেকবার লিখে নিতে হবে বা স্ক্রিনশট করে নেবেন বা কম্পিউটার ল্যাপটপে করে থাকলে আপনারা কপি করে নেবেন আমার মতো। এরপর আপনারা এই বেনিফিশিয়ারি কোডটাকে ঠিক ওপরে যাবেন। ওপরে যাওয়ার পর এখানে দেখুন বেনিফিশিয়ারি ভ্যালিডেশনে ক্লিক করা ছিল। এরপর আপনারা এখানে পেমেন্টে ক্লিক করবেন এবং এখানে এই স্যাংশন নম্বরটা তুলে দিয়ে আপনারা এন্টার বেনিফিশিয়ারি কোড, এইখানে কিন্তু ওই অ্যাপ্লিকেশন নাম্বার মানে ওই বেনিফিশিয়ারি যে কোডটি, এই বেনিফিশিয়ারি কোডটি আপনারা এই এন্টার বেনিফিশিয়ারি কোড এই জায়গাতে পেস্ট করবেন বা টাইপ করে নেবেন। তারপরে আবারও আপনারা ক্যাপচার কোডটি এখানে ফিল করবেন। ক্যাপচার কোডটি দেখুন, ক্যাপচার কোডটি দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা আবার পুনরায় সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এরপর দেখুন বন্ধুরা, আপনাদেরকে যে স্ট্যাটাসটি আগে প্রথমেই দেখিয়েছিলাম যে কোন ব্যাংকে টাকা ঢুকছে, কত টাকা করে ঢুকেছে, 2000 টাকা দেখতে পাচ্ছেন, রিকোয়েস্ট ডেট দেখতে পাচ্ছেন, সেম টু সেম আপনাদেরকে দেখাচ্ছি এবং সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ছবি নায়ক নাম আছে এবং পুরো ফুল ডিটেলস। এবং আপনাদেরকে বলে রাখি, এখানে দেখুন যে 2000 টাকা ঢুকেছে, মানে আপনারা আদার্স ভিডিও কিন্তু অনেকেই ইউটিউবে মানে ফেক ভিডিও যেগুলো 2000 টাকা করে ঢুকেছে, ওগুলো কিন্তু এমনটা নয়, কারণ এগুলো 2 মাসের টাকা কিন্তু একবারে এসেছে। তো এটাই বৃদ্ধ ভাতা বা যে কোনো পেনশন কোনো বাড়ানো হয়নি, সেমই আছে, আপনাদের পুরনো টাকা সমেত 2000 টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আমার নতুন চ্যানেল, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।